হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো ঈদের পর স্পেশাল কালেকশন, যেগুলো একদমই আনকমন এবং নতুন চলে আসছে, ঠিক আছে?
অল ওভার কাজ করা দেখেন, এটা কত সুন্দর একটা ডিজাইন।
অল ওভার কাজ করা,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, ডিজাইনটাই কিন্তু খুবই ইউনিক।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু এই যেরকম আকর্ষণীয় একদম জামা ওড়না সেট থাকবে, ঠিক আছে? প্রত্যেকটার সাথেই। কালারটা দেখছেন আপু, একদমই আনকমন, সি গ্রিন কালার।
জি,
এই যেটা একটা আছে হোয়াইট কালার, জি সাদার মধ্যে।
সাদার মধ্যে, তাই না? অনেক সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে এখানে দেখেন অল্প টুক করে কাপড় আছে, কিন্তু 8 গজ 10 গজ করে আছে, 2-3 জন করে নিতে পারবেন। বলতে গেলে টুকরার অফার এগুলো, ঠিক আছে? এগুলো আমরা ঈদ বাজারে বেচছি 350-400 টাকা গজ, সেগুলো আজকে অফারে দিয়ে দিব। কেউ কোনো দরদাম করবেন না, মাত্র 250 টাকা গজ দিয়ে দিব আজকের এই কালেকশনগুলো। জামার গজ থাকবে 250, ওড়নার গজ থাকবে সেটিংগুলো 200, আর ফলসের কাপড় থাকবে 100।
অনলি 250 টাকা পার গজ।
আর কেউ যদি কম দামে ওড়না নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখছেন, ব্ল্যাক কালার, কত সুন্দর। এগুলো কিন্তু লেহেঙ্গা গাউন যেটাই বলেন সেটাই অনেক সুন্দর হবে আপু।
যা করবেন সেটাই ভালো লাগবে।
এই যে দেখছেন, খুবই সুন্দর। যারা ছোট বাচ্চাদের লেহেঙ্গা গাউন ফ্রক বানাতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। ওইটারই যেটা একটা কালার আছে সি গ্রিন কালার,
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এই বছরের মধ্যে হিট কালার আপু। এখন লাল, খয়েরি, হলুদ এগুলো কালার কিন্তু আর চলে না, যেগুলো আনকমন কালার আমরা কিন্তু সেগুলোই নিয়ে আসি।
এগুলো সব কি সেম দাম?
জি সব সেম দাম, মাত্র 250 টাকা গজ।
আচ্ছা, 250 টাকা। এখন যেগুলো দেখছেন 250।
আরেকটা কালেকশন থাকবে ভিডিওর শেষে, ওগুলো গর্জিয়াস, ওগুলো অফার প্রাইজে দিয়ে দিব। এই কালারটা দেখ, কুসুম কালার।
একটা ডেলিভারি চার্জ দিয়ে তো যত ইচ্ছা কাপড় নিতে পারবে।
একটা ডেলিভারি চার্জ আপনি 5000 টাকার কাপড়ও নিতে পারবেন, সমস্যা নাই। শুধু কাপড়টা রিসিভ করবেন আপু। আমরা আসলে যেটা দেখাই ঠিক সেটাই দিই। একবার নিয়ে দেখেন আমাদের দোকানে টপ ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে? কারণ আমাদের এখানে কোনো ভোগীচোগি হয় না। আপনি রাইডারের কাছে কাপড় খুলে চেক করে নেওয়ার মতো সুযোগ আছে, এরকম সুযোগ কিন্তু সবাই দিবে না। আপনি যেরকম দেখতেছেন সেম যদি এরকম না হয় তাহলে আপনি কেন, আমরাও একটা প্রোডাক্ট যদি অর্ডার করি তাহলে আমরাও নিব না, কারণ সেম যদি না হয় কেউ নিবে না। তাই আমি বলবো যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন। প্রয়োজনে ভিডিও কল দিয়ে 5 মিনিট দেখে নেওয়ার মতো সুযোগ আমাদের দোকানে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন।
অনেক সুন্দর।
যাই যেখান থেকে নিতে চান নিতে পারবেন, 3 দিনে হোম ডেলিভারি পুরো বাংলাদেশ।
মানে শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
শুধু 150 টাকা পাঠালে হবে।
এখন যেগুলো দেখছেন এগুলো 250 টাকা পার গজ, এবং ওড়নার গজ হচ্ছে এগুলোর কত?
জি 200 সেটিং যেগুলো, আর সেট ছাড়া নিলে কম দামেরও আছে, কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
200। আচ্ছা, একদম সেট।
যারা ব্যবসার জন্য নেবেন তারাও সেইভাবে কথা বলবেন, যদি একটু কম্প্রোমাইজ করে দেওয়া যায় ভাড়া করে দিবে, ঠিক আছে? কালারগুলো দেখেন। আর এখনকার যেগুলো কালেকশনগুলো দেখাবে যে খুবই গর্জিয়াস আপু, ঠিক আছে?
এগুলো কত করে থাকবে?
এগুলো অফার প্রাইজে দিয়ে দেবো। এগুলো 400 টাকা করে সেল করছি, কিন্তু এগুলো আজকের ভিডিওতে থাকবে, কোনো দরদাম করা যাবে না, ঠিক আছে? মাত্র 280 টাকা গজ দিয়ে দেবো। নেন, আজকের পেয়ে যাবেন 280।
আজকে এগুলো পেয়ে যাবেন মাত্র 280 টাকা পার গজে। এটার কিন্তু বেশ কয়েকটা কালার আছে, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যেমন ভিডিও কল থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
এই ডিজাইনটার নাম হচ্ছে জুম ডিজাইন, জুম, বুঝছেন?
দেখেন অল ওভার কাজ করা, অনেক দামি কাপড় এগুলো আসলে।
ঢাকা চাঁদনি চকে এগুলো 600 টাকা গজ সেল হচ্ছে, জুম ডিজাইন এগুলো।
খুবই সুন্দর,
মাত্র 280। এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু গজ থাকছে 280 টাকা পার গজ।
280 টাকা পার গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। কালারগুলো অনেক সুন্দর, এটা কিন্তু সেম কালারের উপরে সেম কালার সিকোয়েন্স এবং সুতার কাজ করা।
এগুলোরও কিন্তু ওড়না সেট আছে আপু, ভিডিওটা অনেক বড় হবে দেখে আমি দিয়ে দেখালাম না।
এটা ওড়না গজ কত?
এটার ওড়নার গজ থাকবে 200, এটারও গজ দিয়ে দেন।
আচ্ছা, এটা ওড়নার গজও 200। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও 280, তাই না?
এই একটা ডিজাইন আছে 280, জি, খুবই গর্জিয়াস।
আচ্ছা,
এগুলো কিন্তু 450 টাকা গজ সেল হচ্ছে ফার্স্টের দিকে, কিন্তু এখন আমাদের বেচা কেনা একটু স্লো, আমরাও দিয়ে দিচ্ছি। ওই জন্য যে কাস্টমাররা যেগুলো সালামির টাকা পেয়ে রাখছে সেগুলো দিয়ে আমাদের এগুলো কাপড়গুলো কিনে নিই।
কাপড়গুলো একদম অল্প দামের মধ্যে না।
একদম 3 দিনের অফার, ঠিক আছে? খুবই দ্রুত অর্ডার করতে হবে, 3 দিনে হোম ডেলিভারি।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।